এই যে স্কিন আছে, স্কিন ভালো রাখার জন্য, আমাদের ডাইজেস্টিভ কে ভালো রাখার জন্য, আমাদের বিভিন্ন ক্যান্সার প্রতিরোধ করে আপনার এই যে সমস্ত তেলে। সুস্থ থেকে রাখতে হবে হলো আপনার নিজেরই, নিজের চরকায় যেমন তেল দিতে হবে, ঠিক এই তেলও আপনাকে খেতে হবে। কারণ এই তেল খেলে কি হবে, আপনি তো সাধারণত মনে করেন যে নারকেল কেটে খাবেন, সময় লাগবে, এটা করবেন সময় লাগবে, কিন্তু একটা যে ন্যাচারাল বানানো আছে তেলটাকে একটু সে এটাকে প্রসেসিং করে বানিয়েছে, অর্থাৎ গরম করে বানিয়ে দিয়েছে, আপনি খেয়ে ফেললেন, শেষ সময়। ওষুধের কাজ হলো আপনার রোগকে প্রতিরোধ করা, কিন্তু ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করতে হলে অবশ্যই আপনার নিজের, আমরা যদি যেই তেলগুলি সাধারণত দোকান থেকে পাই এগুলি কিন্তু প্রাকৃতিক না, এটা যেমন আমাদের এটা হলো যে চুলের জন্য বিভিন্নভাবে তৈরি করে, কোনোটা আছে যে শরীরের জন্য ব্যবহার করে, কিন্তু খাওয়ার জন্য বাংলাদেশে সাধারণত প্রাকৃতিক তেল বর্তমানে যেমন ফিট ফর লাইফ আছে, তারপরে আরো অনেকে আছে।
Industrial process. আসসালামু আলাইকুম। সো এই মুহূর্তে আছি হচ্ছে টঙ্গীতে। সো আশুলিয়া হোমিওপ্যাথি মেডিকেল কলেজের একজন শিক্ষক আমার সাথে আছেন, পাশাপাশি উনি একজন ডক্টর, ডক্টর বেলাল। সো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এটা আসলে কেন করতেছি, কারণ যেহেতু আমাদের সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে অনেক কাস্টমার আছেন, অনেক ক্রেতা আছেন, সো তারা আসলে আমাদের অনেক প্রোডাক্টই ব্যবহার করেন। সো ডক্টর বেলাল আসলে দীর্ঘদিন ধরে নারকেল তেল ব্যবহার করছেন, নিজে ব্যবহার করছেন, পাশাপাশি আমি শুনেছি ওনার মুখ থেকেই যে উনি কাস্টমারদেরকেও বা রোগীদেরকেও উনি আসলে সাজেস্ট করেন আর কি। সো এখন আমি একটু ওনার কাছে জানতে চাইতেছি অ্যাজ এ ডক্টর, যেহেতু আমি নিজেও একজন health coach plus nutritionist, so আসলে নারকেল তেল কেন খাওয়া উচিত?
আলহামদুলিল্লাহ। আসলে আমরা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইতে চাই, যেটা সবচাইতে আমাদের ইমিউন সিস্টেমের জন্য দরকার।
আচ্ছা আচ্ছা।
কিন্তু কথা হলো যে আমরা যে চিকিৎসা করি, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, ইউনানি, হার্বাল, যে কোনো চিকিৎসার ক্ষেত্রে ওষুধ হলো রাস্তা দেখিয়ে দেবে, আর আমাদের যে প্রাকৃতিক বা ন্যাচারাল যে খাদ্যগুলি আছে তা আমাদেরকে সবসময় এনজাইম দিবে, ভিটামিন দিবে, ক্যালসিয়াম দিবে, পটাশিয়াম দিবে, ম্যাগনেসিয়াম দিবে।
হুম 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 হুম।
এগুলি আমাদের সবসময় কি লাগবে, আমাদের শরীরকে সতেজ রাখবে এবং আমাদের এই ইমিউন সিস্টেমকে বুস্টার করার জন্য উপকার করে আনবে। কিন্তু ওষুধের কাজ হলো আপনার রোগকে প্রতিরোধ করা, কিন্তু ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করতে হলে অবশ্যই আপনার নিজের যেমন চরকায় তেল দিতে হয়, ঠিক তেমনি আমাদের শরীরেরও কি দিতে হয়, তেল দিতে হয়।
রাইট।
তাই আমরা যদি যেই তেলগুলি সাধারণত দোকান থেকে পাই এগুলি কিন্তু প্রাকৃতিক না, এটা যেমন আমাদের এটা হলো যে চুলের জন্য বিভিন্নভাবে তৈরি করে, কোনোটা আছে যে শরীরের জন্য ব্যবহার করে, কিন্তু খাওয়ার জন্য বাংলাদেশে সাধারণত প্রাকৃতিক তেল বর্তমানে যেমন ফিট ফর লাইফ আছে, তারপরে আরো অনেকে আছে, হ্যাঁ অনেকে আছে, কিন্তু আমরা তো বিক্রি করি না সাধারণত।
Industrial process. হুম হুম।
আমি তো কোনো প্রোডাক্টেই কি করি না, এই এই স্পন্সর করি না বা অ্যাড দিয়ে বিক্রি করি না। যারা আপনারা আমার হালুয়া পাইতেছেন, দেখবেন যে আমি এগুলি কিন্তু বিক্রি করি না। কিন্তু কথা হলো যে আমি সাজেস্ট করি। আমি প্রত্যেকটা ভালো জিনিসকে কি করি, সাজেস্ট করে আইসে আগামী তো এটাই করব যে আমি শুধু ট্রিটমেন্ট করি হলো যাতে রোগী তার সুস্থতার দিকে নিয়ে আসে, কিন্তু সুস্থতাকে রাখতে হবে হলো আপনার নিজেরই, নিজের চরকায় যেমন তেল দিতে হবে, ঠিক এই তেলও আপনাকে খেতে হবে। কারণ এই তেল খেলে কি হবে, আপনি তো সাধারণত মনে করেন যে নারকেল কেটে খাবেন সময় লাগবে, এটা করবেন সময় লাগবে, কিন্তু একটা যে ন্যাচারাল বানানো আছে তেলটাকে একটু সে এটাকে প্রসেসিং করে বানিয়েছে, অর্থাৎ গরম করে বানিয়ে দিয়েছে, আপনি খেয়ে ফেললেন, শেষ, সময় টাইম বেঁচে গেল। তাহলে আমরা কি করি, তেল কেন খাই? আমাদের এই যে স্কিন আছে, স্কিন ভালো রাখার জন্য, আমাদের ডাইজেস্টিভ কে ভালো রাখার জন্য, আমাদের বিভিন্ন ক্যান্সার প্রতিরোধ করে আপনার এই যে সমস্ত তেলে, প্রাকৃতিক তেলগুলিতে আমাদের এগুলি প্রতিরোধ করে। তারপর হলো আমরা যারা আমাদের চেহারাকে সুন্দর করতে চাই, যে সমস্ত মা বোনেরা আছেন, ভাইরা আছেন, চেহারা সুন্দর করতে, আপনি যদি প্রতিদিন নারকেল তেল যদি ডলেন, যেমন আমাদের অলিভ অয়েলের কথা বলা হয়, নারকেল তেল যদি মাথায় দেন, নারকেল তেল যদি আপনার ই করেন, আপনার দুইটা জিনিস উপকার হবে। একটা হলো শরীরে কোনো ময়লা থাকবে না, আরেকটা হলো চেহারা ফকফকা ফকফকা থাকবে। তাই আজকে বলে শেষ করছি, এই ফকফকাতেরই থাক, আমাদের চেহারা সুন্দর করি, বডি সুন্দর করি, তাহলে আমরা ইমিউন সিস্টেমকেও সুন্দর করতে পারবো।
আচ্ছা, thank you, thank you, thank you Belal সাহেব, ডক্টর বেলাল। আসলে এটাই হচ্ছে মূল কথা। সো প্রত্যেকটা মেডিকেলের যত শাখা আছে বা চিকিৎসা বিজ্ঞানের যত শাখা আছে, সবাই কিন্তু একমত prevention is better than cure.
Hmm
Prevention is better than cure. হ্যাঁ, আপনি যখন রোগাক্রান্ত হবেন, ডাক্তার আপনাকে ইমার্জেন্সি হেল্প করবে সেই রোগ থেকে বের হয়ে আসার জন্য, কিন্তু আপনার সেফটি আপনাকেই নিতে হবে, আপনার সুরক্ষা আপনাকেই দিতে হবে। এখন ধরেন ডাক্তারের কাছে আপনি আসলেন, ডক্টর আপনাকে একটা মেডিসিন দিল, সেটা থেকে আপনি কি হলেন, সাময়িকভাবে বা ইনস্ট্যান্ট আপনি ফ্রি হলেন, কিন্তু প্রক্ষান্তরে আপনি বাড়িতে অথবা বাইরে যদি বাজে খাবার খান, আপনি অসুস্থ হবেন, কোনো ডাক্তার আপনাকে বাঁচাইতে পারবে না, রাইট?
হুম
কোনো মেডিসিন আপনাকে বাঁচাইতে পারবে না আপনি যদি সঠিক খাবারটা না খান। তো সেরকম একটা খাবার হচ্ছে নারকেল তেল। নারকেল তেল এ থাকা মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড, এটা একমাত্র মায়ের বুকের দুধে পাওয়া যায়। মায়ের বুকের দুধ খাওয়ার মাধ্যমে কিন্তু একটা মানব শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা শুরু হয় এবং এটা সর্বোচ্চ লেভেলে থাকে। এই কারণে করোনার মধ্যে কিন্তু শিশু মৃত্যু হার করোনাতে খুবই কম ছিল, যেখানে আমরা সিনিয়র বা অ্যাডাল্ট যারা করোনা আক্রান্ত হয়েছে তাদের মৃত্যু হার অনেক বেশি ছিল।
হুম
কারণ মিডিয়াম চেইন ফ্যাটি অ্যাসিড হচ্ছে এমন একটা উপাদান যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেক শক্তিশালী করে। আর নারকেল তেলের আসলে উপকারিতা যদি একটু গুগলে সার্চ করেন, এটা নিয়ে আসলে মানে অনেক, মানে শত শত হাজার হাজার রিসার্চ পেপার আপনি পাবেন।
অনেক
বাট বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ এখনো জানেই না যে নারকেল তেল খাওয়া যায়।
তো যাই হোক, সবাই ইনশাল্লাহ খাবেন।
এটা জানেন।
সো দেখলেন তো আমাদের ডক্টর সাহেব নিজে প্রেসক্রাইব করলেন বা নিজে সাজেশন দিলেন। ইনশাল্লাহ আপনি যখন আরো নিজে একটু রিসার্চ করবেন যে মিজান সাহেবের কথা বা ফিট ফর লাইফের কথা বিশ্বাস না করলেও আপনি নিজে গুগলে সার্চ করলে এই তথ্যগুলোর সত্যতা পাবেন। আর ফিট ফর লাইফ সবসময় র ন্যাচারাল প্রোডাক্ট উৎপাদন করতেছে আপনাদের জন্য। সো আপনাদের পাশে আমরা আগেও ছিলাম, ইনশাল্লাহ আল্লাহ যতদিন বাঁচায় রাখছে ততদিন থাকবো আপনাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য। আর as a health coach and nutritionist আমি জানি আসলে কোন জিনিসটা ভালো এবং কোনটা আপনাদের জন্য উপকার, সেটা নিয়ে সবসময় কাজ করব। তো সবাই ভালো থাকবেন, নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের ওয়েবসাইটে অর্ডার প্লেস করবেন, হোয়াটসঅ্যাপে অর্ডার প্লেস করতে পারবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারে অর্ডার প্লেস করতে পারবেন। আসসালামু আলাইকুম।